নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। আরও একটা নতুন দিন নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। জামা কাপড়গুলো যতবার বাইরে গেছি এসে পরিষ্কার করে এই সোফাতেই যে বাক্সটা থাকে সেখানে আমি জড়ো করে রেখে দিই গুছিয়ে গুছিয়ে। আর আজকে ভাবলাম অন্যান্য কাজ তো হয়ে গেছে, আশিবাসি কাজ সমস্ত কিছু হয়ে গেছে অফ ক্যামেরায়, ভাবলাম এখান থেকেই আজকে ভিডিওটা শুরু করি। তাই জামা কাপড়গুলো যেখানকার জিনিস সেখানে গুছিয়ে রাখছি। এই দেখুন, তা অনেক দিন ধরে বাইরে পড়েছিল, ভাবলাম আজকে চলো আজকে এগুলো ঠিক ঠিক করে রেখে দিই। তা যেমন ভাবা তেমন কাজ, সেটাই করছি। আর আজকে একটা নতুন জিনিস বানাবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তা ছেলে তো আগের দিনই বলেছিল বিরিয়ানি, তা আমি বললাম যে বিরিয়ানি আমি পাপা যেদিন আসবে সেদিন বানাবো। তা আজকে বিরিয়ানি বানাবো, আর তার সঙ্গে কি বানাবো সেটা আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, তাহলে শেষ পর্যন্ত থাকলে জানতে পারবেন কি বানাচ্ছি। আর প্রথমবার বানাবো, তা দেখি কেমন হয়। প্রায়ই বানাতে বলে, তা আমি কোনো দিন বানাইনি, আজকেই প্রথম বানাবো। তাহলে আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
এই তো বন্ধুরা, আলমারি থেকে সমস্ত কিছু বের করেছিল, সেটা আলমারিতে এখন ঢুকিয়ে রাখলাম। আর এরপরে নতুন কিছু জিনিস আছে আর কিছু জিনিস কিনতে বাকি আছে, সেগুলো একসঙ্গে কেনা হলে একসঙ্গেই দেখাবো, মানে একেবারেই দেখাবো। আজকে দুটো কালকে দুটো করে দেখাবো না, একেবারে আরেকদিন এরপরে যা কিছু কিনেছি সেটা সমস্ত কিছু দেখিয়ে দেবো। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এখন বাজে 11টা। আলমারিটা সোফায় সমস্ত কিছু পড়েছিল, সেগুলো সমস্ত কিছু আলমারিতে ঢুকিয়ে দিলাম। এই দেখুন, এই দেখুন,
জিনিসপত্রগুলো অনেক দিন ধরেই বাইরে পড়েছিল, কিছু নতুন জিনিস আছে, আপনাদেরকে তো বললাম যে পরে ওগুলো একসঙ্গে, আর কিছু জিনিস কেনার বাকি আছে সেগুলো কিনে একসঙ্গে দেখাবো। তা আলমারিটা মোটামুটি গুছিয়েছি, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর গোছগাছ করে রাখলে যেখানকার জিনিস সেখানে রেখে দিলে তাহলে দরকার পড়লে সেই জায়গাটা থেকে বের করে নেওয়া যায়। এই আলমারিটায় সমস্ত জিনিস আমারই, খালি ছেলের কিছু শার্ট আর প্যান্ট আছে, বাকি সব জিনিস আমার। তাহলে যেখানকার জিনিস নিতে সুবিধা হয়।
দেখলেন তো মোটামুটি একটু গুছিয়েছি। এরপরে চলুন সকালবেলা কি করেছি সেগুলো দেখাচ্ছি। আর এই দেখুন না, দেখলেন তো 11টা বেজে গেছে, 11টা বাজে। আজকে সকাল থেকে অনেক কাজই করেছি, সেটা আপনাদের সঙ্গে এবারে শেয়ার করছি। অফ ক্যামেরায় অনেক কাজ হয়ে গেছে, বললাম না সকাল থেকে অনেক কাজই হয়ে গেছে, স্নান হয়ে গেছে, দেখুন পুজোও আমার হয়ে গেছে, পুজো হয়ে গেছে, স্নান হয়ে গেছে।
সকালে আমি আশিবাসি কাজ করে অফ ক্যামেরায় সমস্ত এগুলো বোতলগুলো আজকে সব পরিষ্কার করেছিলাম। আর এই যে দুটো বক্স আছে না, একটা বেডরুমের ওই জিনিসপত্র রাখা হয়, তাহলে বক্স থেকে নিতে সুবিধা হয়। আর এই বক্সটা কিচেনে থাকে, ওতে বোতলগুলো রেখে দিই। তা সেগুলো সব গোছগাছ হয়ে গেছে, বেডরুমও আমার পরিষ্কার হয়ে গেছে।
কর্তামশাই সোমবারে ট্যুরে গিয়েছিলেন, আজকে শুক্রবার, আজকে রাত্রে ফিরবেন। আচ্ছা, এই জন্য আজকে ঘরটা একটু পরিষ্কার করে দেখুন, এগুলো সব পরিষ্কার, এগুলো গোছগাছ করে রাখবো। এই জায়গাটা আমি পারবো না পরিষ্কার করতে, এই জায়গাটা বন্ধুরা আর পরিষ্কার হবে না। ও ছেলে আর ছেলের বাবা মিলে, এত ছেলে, এই বাবা নেই তো ছেলে কী সব তার গুঁজে কাজ করছে, ওকে সেখান থেকে বলে দিচ্ছে, আর এই জায়গা আর পরিষ্কার হবে না। ঠিক আছে বন্ধুরা, এগুলো গোছগাছ করে নিই। আর ছেলে গেছে বাজারে, ছেলে গেছে বাজারে। আগের দিনই বলছিলাম বিরিয়ানি বিরিয়ানি বলছিল, আমি বললাম বাবা আসুক, যেদিন আসবে সেদিন বানাবো। তাই চিকেন আনতে গেছে, আর বললো আজকে একটু চিকেন চাপও বানাবে। আমি বললাম বা আমি তো কোনো দিন বানাইনি, তা তাহলে ট্রাই করে দেখব। তা ও আসার আগে বাকি কাজগুলো সেরে দিই। ওই আয়নার সামনে, ড্রেসিং টেবিলের সামনে যেগুলো ছিল গোছগাছ করে রেখে ফটাফট কিচেনে জোগাড়টা করে রাখি, তাহলে ও এলে ফটাফট রেডি করে নেব। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
এই তো চলে এসেছি বক্সটা নিয়ে। এর মধ্যে আমি সব জিনিসগুলো, ক্রিম, পাউডার, রুম ফ্রেশনার যেগুলো সব থাকে ড্রেসিং টেবিলে, সেগুলো এর মধ্যে রেখে দিই, তাহলে নিতে সুবিধা হয়। তা সেগুলোই গোছগাছ করতে চলে এসেছি। আর ছেলে বাজারে গেছে শুনলেন তো, তা এলে আবার সেখানে জোগাড় করতে হবে। তাই আমি এই কাজগুলো, যে ছেলে আসার আগে এই কাজগুলো সেরে রাখি। আর ছেলে তো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, ছেলে বড় হয়ে যাওয়া মানে আমরা একা হয়ে যাওয়া, কারণ ছেলের সেই আবদার, সেই ওর যত চাপ বাড়ছে, আর যত ছোটোবেলা থেকে যে আমাদের পিছনে, যে ওদের পিছনে যে সময় দিতে হতো, বড় হওয়ার সাথে সাথে সেই সময় দেওয়াটা তো কমে যাচ্ছে। ওরা ওদের একটা জগৎ তৈরি হয়ে যাচ্ছে। তাই যতদিন সন্তানরা ছোট থাকে ততদিন কিন্তু দরকারটা বেশি থাকে আমাদের, কারণ ওদেরকে তো সব কিছু হাতের কাছে জুগিয়ে দিতে হয়। কিন্তু বড় হওয়ার সাথে সাথে ওদের একটা জগৎ তৈরি হয়ে যায়, তখন সেই জগতে ওরা থাকতে ভালোবাসে, আর হাতে হাতে জুগিয়ে দেওয়ার কাজটাও কমে যায়। তখন আমাদের একাকিত্ব লাগে, আর আরও একাকিত্ব লাগে যত যত এডুকেশানটা বাড়ে। এরপরে তো আমার ছেলের কথাই শুনুন, ছেলে আমি দেখছি দিন 15-20 ওর জগৎ তৈরি হয়ে যাচ্ছে, মানে ওর যে আবার কলেজে ভর্তি হবে, তার আগে ও আরও কিছু ট্রেনিং করছে। এখন থেকেই বলছে যে মা আমি আগে জব করব, তারপরে ওই এটা করব, কলেজের ট্রেনিংটা আমি অনলাইনে করব, এই পড়াটা আমি অনলাইনে করব আর আমি জব করব। তা ওর পাপা বলছে এখন নয়, তুমি ওই কোর্সটা কমপ্লিট করো তারপরে। না, আমার বন্ধুরা তো অনেকেই জব করছে, তা আমিও ভাবছি করব, আর এখানে থাকবো না বেশি দিন, কয়েক বছর জব করে বাইরে চলে যাব। তা ওর মাথাতে এখনই এটা চলে এসেছে। তাহলে ছেলেমেয়েরা যত বড় হয় তত কিন্তু আমরা একা হয়ে যাই। এই যে আবদার, যে মা এটা করে দাও ওটা করে দাও, যে সারাক্ষণ যে ছেলের সঙ্গে লেগে থাকা, এই ছেলে বাইরে চলে যাওয়া, ছেলে বাইরে পড়তে যাওয়া, তার মানেই আমি একা হয়ে যাওয়া। তো সেটাই আজকে ভাবছিলাম যে ছেলেগুলো হঠাৎ করেই অনেক বড় হয়ে গেছে। শুধু আমার ছেলে নয়, সবারই ছেলে মেয়েরা একটা সময়ের পর তাদের নিজস্ব জগৎ তৈরি হয়ে যায়, তারা সেই গণ্ডির মধ্যেই থাকে। এই তো ছেলে এসে গেল, দেখলেন ওই যে চিকেন নিয়ে এসছে, আর বিরিয়ানি চালটা কম ছিল সেটাও নিয়ে এসছে, আর টক দই। আর এখানে কিছু মশলা ছিল, চারমগজ, পোস্ত আর কাজু, সেগুলো দিয়ে দিলাম। তার সঙ্গে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, সেগুলো একটা ফাইন পেস্ট করে নেবো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এটাকে মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপরে ওটা চিকেনের সঙ্গে মাখিয়ে নিয়ে ম্যারিনেশন করে রাখবো। তা ওটা দিয়ে দিলাম। এরপরে যে মশলাগুলো দেব সেগুলো আপনাদের সঙ্গে এক এক করে শেয়ার করছি। টক দই নিলাম, তারপরে হচ্ছে ওই যে বিরিয়ানি মশলা করা ছিল সেটাই দিলাম, আজকেই করেছিলাম, তা সেটা দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে মাখিয়ে তারপরে যে মশলাগুলো দেব সেগুলো এক এক করে দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব, তারপরে হলুদ দেব, লবণ দেব। এই তো যে বললাম না, হলুদ দেবো একটু আর পরিমাণ মতো লবণটা দেব। দিয়ে এটাকে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। ওদিকে আমার বিরিয়ানির চাল ভাতটা হয়ে গেছে।
এই তো মাখানো হয়ে গেছে, আর ওদিকে জল এসে গেছে। প্রথমবার বানাচ্ছি, কেমন হবে জানি না, দেখি বানিয়ে। একদিন তো স্টার্ট করতে হবে, তো আমিও স্টার্ট করেছি। ওদিকে জল এসে গেছে, আওয়াজ হচ্ছে, আর ওদিকে বিরিয়ানির রাইসটাও হয়ে গেছে, আর বিরিয়ানির চিকেনটাও মশলা মাখিয়ে রেখে দিয়েছি। তাহলে সঙ্গে থাকুন, বিরিয়ানিটা হতে হতে এটা একটু ম্যারিনেশন করা রইল, থাক, আগে ওটা করে নিই, তারপরে এটা করব।
আগে তো বিরিয়ানি বানিয়েছি, তাই বিরিয়ানিটা আর ডিটেলসে দেখালাম না, সবাই আমরা বানাই। আর এখানে এই যে কেওড়া জল, গোলাপ জল, মিঠে আতর এগুলো দিয়ে দুধের সঙ্গে কেশর দিয়ে রেখেছিলাম, সেখানে দিয়ে দিচ্ছি। এরপরে ওটা পাট পাট দিয়ে আর দমে বসিয়ে দেব, দিয়ে আর ওই চিকেন চাপটা বানাবো। এটা দমে বসাবো, সেটাই রেডি করে নিচ্ছি। ঘিটা দিয়ে দিলাম, ঘিটা দিয়ে আর ওখানে যে আমি চিকেনটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে বিরিয়ানি মশলা, বেরেস্তা সমস্ত কিছু দিয়ে আর ওই ভাতটা যে করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে আর ওপর থেকে আবার সমস্ত কিছু ছড়িয়ে দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। ওপর থেকে আবার বিরিয়ানি মশলা দিয়ে দেবো, দিয়ে এবারে এটা চাপা দিয়ে আর দমে বসিয়ে দেবো। আমি এইভাবেই বানাই। আর শেষে আবার ওপর থেকে অনেকটা ঘি ছড়িয়ে দেব। আর এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি, আর হচ্ছে সাদা তেল দিয়েছি আর ঘি দিয়েছি। এবারে যে ম্যারিনেশন করে রেখেছিলাম সেই চিকেনটা এবারে ভেজে নেব। এই তো দেখুন, চিকেনটা এক এক করে তুলে দিচ্ছি। এটাকে এবারে ভালো করে ফ্রাই করে নেব। আজকে তো ইন্ট্রোটাই দেওয়া হয়নি। আমি বিষ্ণুপ্রিয়া চলে এসেছি Kabitar Katha থেকে। কাছে দূরের দেশ ও দেশের বাইরে নতুন পুরাতন সকল বন্ধুকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন বন্ধু কেউ আমার চ্যানেল ভিজিট করলে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। পাশে রাখা বেল বাটনটা অন করে দিলেন তাহলে নিত্য নতুন ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, তাহলে আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুরা প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়, তাই প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। ওটাকে ভালোভাবে ভাজা হয়ে গেলে, চিকেনগুলো ভালো করে ভাজা হয়ে গেলে, আর যে পরে যে মশলাটা ছিল সেটা দিয়ে দিয়েছি, আর কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে আবার এটাকে ঢাকা দিয়ে দেবো। অল্প করে ঢাকা দেবো আর আবার খুলে একবার করে নেড়ে দিচ্ছি এইভাবে, নাহলে ওই কাজু দেওয়া আছে তো ওটা নিচে ধরে যাবে। আর ওই গ্রেভিটা চিকেনের উপরে একটু একটু করে তুলে দিচ্ছি, তাহলে ওই চিকেনের সঙ্গে ওটা ভালো করে ঢুকে যাবে মশলাটা। এই তো দেখুন, আপনাদের দেখাচ্ছি, তেলটা ভেসে উঠেছে, তার মানে অনেকটাই হয়ে এসছে। এরপরে আমি উপর থেকে কেওড়া জল, গোলাপ জল আর মিঠে আতর দিয়ে দেব। আর বিরিয়ানির মশলাও কিছুটা ছড়িয়ে দেবো। ওটা অফ ক্যামেরায় দিয়েছি, সেটা আর ছবি করা হয়নি। তা এই তো আমার অলমোস্ট ডান হয়ে গেছে। তা এই দেখুন
বন্ধুরা, প্রথমবার বানাচ্ছি, কেমন হয়েছে জানি না, তবে দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে প্রথমবার। যেমনই হোক করতে করতে তো শিখবো। আর এই দেখুন তেলটা ভেসে উঠেছে, এই দেখুন এই দেখুন তেলটা ভেসে উঠেছে। বন্ধুরা, কারেন্ট চলে গেল, ইলেকট্রিক চলে গেল, একটু অন্ধকার অন্ধকার মনে হবে। আর তেলটা ভেসে উঠেছে একদিকে, ওই যে বিরিয়ানি দমে বসিয়েছিলাম হয়ে গেছে, আর একদিকে এটাও হয়ে গেছে। জানি না কেমন খেতে হয়েছে, তা প্রথমবার বানাচ্ছি, যেমনই হোক। তাহলে বন্ধুরা আপনারা সাথে থাকুন। এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ঢাকনাটা খুলতেই।
একদিকে বিরিয়ানির গন্ধ আর একদিকে চিকেন চাপের গন্ধ, দুটো গন্ধ, দুটো রেসিপি রান্নার গন্ধে রান্নাঘরটা একেবারে মম করছে। এই দেখুন ফাইনাল লুকটা চিকেন চাপের, দারুণ লাগছে। কতটা কালার এসছে, কিন্তু দুর্দান্ত কালার এসেছিল।
কেমন হয়েছে জানাবেন। তেলটা পুরো ভেসে উঠেছে আর খেতে তো মোটামুটি ভালোই হয়েছে। আমি একটুখানি টেস্ট করে দেখছিলাম। এবারে ছেলে আর বড়মশাই খেয়ে যদি ভালো বলে, আর ভালো না বললেও প্রথমবার বানিয়েছি, ঠিকই আছে, করতে করতে তো শিখবো, তাই না? ঠিক আছে, এখন খুব গরম আছে, ছেলে বলছে একটু পরে, আর অনেক বেলা হয়ে গেছে জানেন, অনেক বেলা হয়ে গেছে। রান্না তো বসিয়েছি অনেক বেলায়, আর এদিকে হতে হতে কিন্তু আমার সব কাজ হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন ঢাই বাসন মাজা হয়ে গেছে একসঙ্গে। ওইদিকে হতে হতে এদিকে আমার বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে। দেখলেন তো, ওদিকে রান্না হতে হতে আমার সমস্ত বাসন মাজা হয়ে গেছে। এর ফাঁকে ছাদে গিয়েছিলাম, ছাদ থেকে তুলে নিয়ে এসেছি, কারণ আকাশটা আবার সাজো সাজো হচ্ছে।
অনেক বেলা হয়ে গেছে জানেন, এখন প্রায় 3টের কাছাকাছি। এই দেখুন 3টে বেজে গেছে। তাহলে বন্ধুরা চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। আপনাদের প্রত্যেকের কমেন্ট খুব সুন্দর, আপনারা প্রত্যেকে ছোট্ট করে একটা সুন্দর কমেন্ট করবেন। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকবেন। আবারও আসবো অন্য একটা দিন অন্য একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন। আর ছেলে খেয়ে বলেছে দুর্দান্ত হয়েছে।